মেইন ব্রাঞ্চ থেকে। আজকে বুধবার, অর্থাৎ আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু খোলা রয়েছে এবং এই গ্রেড জমজম বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের কাছে এই গ্রেড জমজমের অনেকগুলো কালার, নতুন কালার চলে আসছে। তো যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন, জাস্ট কি করতে হবে, স্ক্রিনশটের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, অথবা আমাদের যে আউটলেটগুলো রয়েছে ঢাকা প্লাস ঢাকার বাইরে যে কটা আউটলেটগুলো রয়েছে, আপনারা কিন্তু আউটলেটে গিয়ে প্রোডাক্টগুলো দেখে দেন হচ্ছে নিতে পারবেন। তো সবাইকে welcome জানাই, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন যে আপনারা কোন জেলা থেকে কোন জায়গা থেকে লাইভগুলো দেখছেন। এই যে প্রোডাক্টটা দেখেন, গত 2 দিন আগে আসছিল মাশাআল্লাহ, যেমন কালার তেমন ডিজাইন, এবং এটা যে কী পরিমাণে হিট, কী পরিমাণে আপনাদের একটা চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, যেটা আমরা একদিনে বুঝেছি। তো এটা কিন্তু আবারও আসছে, যারা পাননি, যারা অর্ডার করে রেখেছেন, আমরা তাদের প্রোডাক্টগুলো আজকে পাঠিয়ে দিব। আর যারা পাননি, যারা নিতে চেয়েছিলেন আপনারা পাননি, আমি বলবো যে আপনারা নতুন করে অর্ডার করতে পারেন। এত কম প্রাইসে এত সুন্দর এই গ্রেড জমজম কেউ দিবে না। এটা আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক, আমাদের হচ্ছে টিকটকে আপলোড করা আছে ভিডিও, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই যে দেখেন ওড়নাটা দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা জায়গায় আপনারা পাবেন আমাদের এই সুন্দর এই গ্রেড জমজমটা। তো আমি সবাইকে বলবো যে মিস করবেন না কেউ, যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কালারটা একটু দেখেন। আমি সবাইকে welcome জানাই যে আপনারা শপে আসুন, শপে আসুন, ঘুরুন, ঘুরে দেখুন, যেটা ভালো লাগে আপনারা সেটা আমাদের কাছ থেকে পারচেস করুন। এত সুন্দর এবং এত অল্প টাকায় এই প্রোডাক্ট কেউ দিবে না। দেখেন এক একটা থেকে এক একটা সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন এনাদার যে কালারটা, এটা মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। সি গ্রিনের মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটার ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা হচ্ছে বেশি সুন্দর কেন, পুরো ওড়নাটা হচ্ছে ভরাট প্রিন্ট, যেটা A to Z, কোনো অংশ ফাঁকা নাই যেখানে কোনো প্রিন্ট বাকি আছে, মানে এত সুন্দর। এসব ড্রেস পরলে এমনি অন্যরকম লাগে, এগুলো একেবারে পাকিস্তানি ভেজে করা, তো জিনিসটা দেখলেই এমনি অটোমেটিকলি অন্যরকম একটা সৌন্দর্য প্রকাশ পায়। এবং এই ড্রেসগুলো যখন বানাবেন, যখন বানিয়ে পরবেন, জিনিসটা আরো বেশি গর্জিয়াস এবং আপনার হচ্ছে সুন্দর লাগবে। তো আমি বলবো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সেটা ইমো হোয়াটসঅ্যাপ হোক অথবা আমাদের পেজে হোক, আমাদের মেসেঞ্জারে হোক, আপনারা দ্রুত নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো থাকবে না, থাকার মতো ড্রেস না। মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটে 5। আমাদের মিরপুর আউটলেট আছে, মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর metro rail pillar opposite, Happy Market দ্বিতীয় তলায় Pathan Bazar, Gulshan police plaza তৃতীয় তলা 379 80 নম্বর শপ হচ্ছে আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের গুলশান পুলিশ প্লাজার আউটলেটটা ওপেন আছে। উত্তরা 9 নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের পাশে 36 নম্বর হাউস, মার্ক মনোয়ারা মেনশন, লিফটের 4, আমাদের উত্তরা ব্রাঞ্চ। আমাদের ময়মনসিংহ গাঙ্গিনারপাড় কাজী টাওয়ারের ঠিক তৃতীয় তলায় Pathan Bazar, অবশ্যই চলে যাবেন। এবং আমাদের বগুড়া রানার্স প্লাজার ঠিক দ্বিতীয় তলায় Pathan Bazar, 37/42 নম্বর শপ হচ্ছে আমাদের। এবং আমাদের হচ্ছে রংপুর জেলা সুপার মার্কেট দ্বিতীয় তলায়। আমাদের আপনার হচ্ছে রাজশাহী, রাজশাহী থিমোমোর প্লাজা, মাশাআল্লাহ কালারটা একটু দেখবেন। রাজশাহী থিমোমোর প্লাজা দ্বিতীয় তলায় 32 নম্বর আউটলেট হচ্ছে আমাদের পাঠান বাজারের আউটলেট। এবং আমাদের হচ্ছে আপনার খুলনা, খুলনা নিউ মার্কেট, খুলনা নিউ মার্কেটে হচ্ছে আমাদের আউটলেট। 3 নম্বর গেটের ডান সাইডে হচ্ছে আমাদের আউটলেটটা খুলনার। তো অবশ্যই খুলনা যারা যেতে চান খুলনা চলে যাবেন। আমাদের চট্টগ্রাম 70 হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, চট্টগ্রাম ব্রাঞ্চ। আলহামদুলিল্লাহ আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটাও কিন্তু সম্পূর্ণভাবে ওপেন আছে। সিলেট, সিলেট জিন্দাবাজার নেহার মার্কেটের অপোজিটে অ্যালার্ম শোরুমের চারতলায় আমাদের Pathan Bazar. আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ চাষাড়া পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক অপোজিটে জামান টাওয়ারের হচ্ছে চারতলায় আমাদের হচ্ছে আপনার নারায়ণগঞ্জের শোরুম। নিউ মার্কেটে আমাদের নুরানি মার্কেটের ঠিক তৃতীয় তলায় একটা আউটলেট আছে, যেটা ঢাকার মধ্যে আমাদের মেইন ব্রাঞ্চের পাশে। অনেকে আছে মেইন ব্রাঞ্চ আসতে পারে না, গাউসিয়া মার্কেটে আসে, গাউসিয়া মার্কেট থেকে এখান থেকে নুরানি মার্কেট থেকে নিয়ে চলে যায়। তো আপনারা অবশ্যই যেতে পারেন আমাদের নুরানি মার্কেটে। আমাদের সুভাষতলার মতো একটা আউটলেট রয়েছে দ্বিতীয় তলায়। আমাদের চাঁদনি চকের চতুর্থ তলায় আমাদের আউটলেট রয়েছে। তো অবশ্যই বলবো আপনারা যারা আছেন, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাংলাদেশে আমাদের মোট 17টি ব্রাঞ্চ এবং প্রত্যেকটা হোলসেল মার্কেটে আলহামদুলিল্লাহ, এবং সব থেকে কম প্রাইসে আমাদের দোকানে আপনারা প্রোডাক্টগুলো পাচ্ছেন। আর আমরা মার্কেটে থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকি। মার্কেটে থেকে মার্কেট প্রাইসে আমরা মানে তাদের থেকেও কমে দিয়ে প্রোডাক্ট দিয়ে যাচ্ছে আপনাদেরকে। সো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো যারা একবার নিয়েছে তারা বারবার নিচ্ছে এবং তারা আরেকজনকে সাজেশন দিচ্ছে যে না, আপনারা Pathan Bazar থেকে জমজমগুলো নেন, ব্যবসা করার জন্য হোক, ইউজ করার জন্য হোক। এত কম প্রাইসে এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এই গ্রেডের জমজম, ফিনিশিং থেকে শুরু করে কাপড়, ফেব্রিক্স কোয়ালিটি, রং কোয়ালিটি, রঙের যে গ্যারান্টি পাই, এরকম ফেব্রিক্সের প্রোডাক্ট কেউ দিবেন আপনাদেরকে। তো আমি সবাইকে বলবো যারা যারা নিতে চান হয় শপে চলে আসুন, আর না হয় ইমো হোয়াটসঅ্যাপ, আর না হয় আমাদের পেজে জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। এই যে দেখেন, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 5, Savar bus stand, RS tower, নিচতলায় 41, 42 এবং 43 নম্বর শপটা হচ্ছে আমাদের সাভারের ব্রাঞ্চ। আলহামদুলিল্লাহ কালারগুলো দেখেন কি সুন্দর, কি সুন্দর কালার। আর আছে মাত্র এগুলো নিতে হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
পলাশ।